Good morning student.
Good morning sir. Good morning. Good morning sir. Good morning.
Roll number 1.
Yes sir.
Roll number 2.
উপস্থিত sir.
Roll number 3.
Yes sir.
Roll number 4.
আছি স্যার, আছি আমি স্যার, আছি।
আচ্ছা, আমি আজকে সবাইকে কিছু প্রশ্ন করব, তোমরা সবাই সেগুলো উত্তর দাও। পল্টু, তুই বল, ঘুম পেলেও আমরা বিছানার কাছে যাই না কেন?
কারণ স্যার বিছানা আমাদের কাছে আসে না, তাই আমরা চলে যাই।
জগা, তুই বলতো 5 থেকে 2 বিয়োগ করলে কত হয়?
জানি না স্যার।
তুই একটা আস্ত গাধা। জগা, তুই বলতো 5 থেকে 2 বিয়োগ করলে কত হয়?
জানি না স্যার।
তুই একটা আস্ত গরু।
আমি তো এখনো অনেক ছোট, আমাকে বাছুর বলবে স্যার।
চড়কা, তুই বলতো বিদ্যুৎ না থাকলে এখন কি হতো?
কি আর হতো স্যার, হারকেন জ্বালিয়ে টিভি দেখতাম।
এই পুচকি, তুই হাতি আর মশার মধ্যে একটা পার্থক্য কর।
স্যার, হাতি মশার গায়ে বসতে পারে না, কিন্তু মশা হাতির গায়ে বসতে পারে।
পল্টু, তুই বল, মরুভূমির একটা প্রাণীর নাম বল।
এটা তো খুবই সহজ স্যার, উট।
আরেকটা প্রাণীর নাম বল।
আরেকটা উট।
আচ্ছা বল, তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
তাহলে বাইরে গিয়ে দাঁড়া।
তাহলে বাইরে গেলে কি তাজমহল দেখতে পাবো?
আচ্ছা জগা, তুই বল, যেটা পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ সেখানে যেতে পারে না।
এটা তো খুবই সহজ স্যার, লেডিস টয়লেট।
চড়কা, তুই বল, একটা বাস যদি ঘন্টায় 10 কিলোমিটার যায় তাহলে আমার বয়স কত?
স্যার আপনার বয়স 50 বছর।
গুড, কি করে পারলি?
স্যার আমাদের পাড়ায় একটা হাফ পাগল আছে, তার বয়স 25 বছর, আর আপনি তো স্যার ফুল পাগল, তাহলে আপনার বয়স তো 50 বছর হবেই।
হ্যালো বন্ধু।